সাম্প্রতিক সময়ে চীন ও ভারতের সীমান্ত বিরোধ নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। অরুণাচল প্রদেশের ফিশটেইল এলাকার কাছে চীনের নতুন হেলিপোর্ট নির্মাণের খবরে ভারতীয় সরকার এবং সামরিক মহলে উদ্বেগের সৃষ্টি হয়েছে। এর আগে এই প্রদেশের সীমানায় চীনের সেনারা দখল করেছে বলে খবর বেরিয়েছিল। গত ষোলো সেপ্টেম্বর প্রকাশিত উপগ্রহ চিত্রের ভিত্তিতে জানা গেছে, চীন তাদের তিব্বতের নিংচি প্রিফেকচারে গোংরিগাবু চু নদীর তীরে একটি নতুন হেলিপোর্ট নির্মাণ করেছে। এই এলাকাটি চীনের ভূখণ্ডে পড়লেও এর কৌশলগত অবস্থান এবং প্রকৃত নিয়ন্ত্রণ রেখা থেকে মাত্র বিশ কিলোমিটার পূর্বে এর নির্মাণ ভারতীয় মহলে বেশ উদ্বেগ সৃষ্টি করেছে। ইউওএন ডেটা অ্যানালিটিক্সে পাওয়া ওপেন সোর্স উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে দেখা গেছে, যেখানে হেলিপোর্টটি নির্মিত হচ্ছে সেখানে দু হাজার তেইশ সালের এক ডিসেম্বর পর্যন্ত কোনো স্থাপনা ছিল না। তবে একত্রিশ ডিসেম্বর পরবর্তী একটি উপগ্রহ চিত্রে জমিটিকে নির্মাণের জন্য খালি করা হচ্ছে বলে দেখা যায়। সম্প্রতি ষোলো সেপ্টেম্বর ম্যাক্সারের হাই রেজুলেশনের চিত্রগুলোতে দেখা যায় হেলিপোর্টটি নির্মাণের শেষ পর্যায়ে রয়েছে। সামরিক বিশেষজ্ঞদের মতে, এই নতুন হেলিপোর্টটি চীনা পিপলস লিবারেশন আর্মির জন্য গোয়েন্দা তথ্য সংগ্রহ, নজরদারি এবং সামরিক অভিযানের কার্যক্রম জোরদার করার উপায় হয়ে উঠবে। ফিশটেইল অঞ্চলের ঘন জঙ্গল এবং দুর্গম পাহাড়ি এলাকা হওয়ায় সেখানে সামরিক কার্যক্রম পরিচালনা করা খুবই কঠিন। তবে এই হেলিপোর্টের নির্মাণ হলে দ্রুত সেনা মোতায়েন এবং টহল দিতে পারার ক্ষমতা চীনের সামরিক কার্যক্রমকে আরও শক্তিশালী করবে। ফিশটেইল অঞ্চলটি অরুণাচল প্রদেশের অন্যতম সংবেদনশীল এবং কৌশলগত এলাকা। এটি দুটি পৃথক এলাকায় বিভক্ত, ফিশটেইল অন এবং Fishtail two. Fishtail on Dibang উপত্যকায় এবং ফিশটেইল টু আংশিকভাবে আনজাও জেলায় অবস্থিত। এই এলাকাগুলিতে চীন এবং ভারতের প্রকৃত নিয়ন্ত্রণ রেখা নিয়ে দীর্ঘদিন ধরে ভিন্ন মত বিরাজ করছে। এমন পরিস্থিতিতে চীনের নতুন হেলিপোর্ট নির্মাণ ভারতীয় সীমানার উপর সরাসরি চাপ সৃষ্টি করতে পারে। ভারতের প্রতিরক্ষা বিশেষজ্ঞরা মনে করছেন, এই ধরনের নির্মাণ কার্যক্রম গ্রেজোন যুদ্ধের কৌশল হিসেবে ব্যবহৃত হতে পারে, যা সরাসরি সংঘাত নয়, তবে শত্রুপক্ষের উপর মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করতে সক্ষম। ভারতীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ডের সাবেক প্রধান লেফটেন্যান্ট জেনারেল প্রবীণ বক্সি চীনের এই হেলিপোর্ট নির্মাণকে সংবেদনশীল এলাকার জন্য গুরুতর হুমকি হিসেবে উল্লেখ করেছেন। এই সামরিক কর্মকর্তা বলেন, এই নতুন হেলিপোর্ট থেকে চীন তার সামরিক কার্যক্রমকে আরও জোরদার করতে সক্ষম হবে এবং এই ধরনের হুমকি মোকাবিলার জন্য ভারতীয় প্রতিরক্ষা বাহিনীকে সতর্কভাবে প্রস্তুতি নিতে হবে। তিনি আরও উল্লেখ করেন যে ভারতীয় বিমান বাহিনীকে নিয়ে একটি কার্যকর প্রতিরক্ষা কৌশল সাজানো হবে, যাতে চীনের সম্ভাব্য আক্রমণাত্মক কার্যক্রমকে প্রতিরোধ করা যায়।
Arunachal Pradesh ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত এবং এর ভৌগোলিক গুরুত্ব অনেক বেশি। ফিশটেইল অঞ্চলের কৌশলগত অবস্থান এবং এর চারপাশের পার্বত্য এলাকা দুই দেশের জন্যই একটি স্পর্শকাতর এলাকা। চীন এই অঞ্চলকে তার সীমান্ত সংলগ্ন অঞ্চল বলে দাবি করে, যেখানে ভারত এই অঞ্চলকে তার অখণ্ড অংশ হিসেবে বিবেচনা করে। চীনের নতুন হেলিপোর্ট নির্মাণ শুধুমাত্র একটি সামরিক উন্নয়ন নয়, এটি ভারত ও চীন সম্পর্কের নতুন একটি চ্যালেঞ্জ। অরুণাচল প্রদেশের ফিশটেইল এলাকা ঘিরে দুই দেশের সীমান্ত বিরোধ দীর্ঘদিন ধরে চলমান এবং এই নতুন হেলিপোর্ট এই উত্তেজনাকে আরও বাড়াতে পারে। Bangla Affairs news desk.